Hello friends, welcome to another video. আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে বন্ধন ব্যাংকের পক্ষ থেকে একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগটি হচ্ছে গ্রুপ ডি এবং ক্লার্ক পদে। তোমরা যারা যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস আছো তারা কিন্তু সকলেই এই জবের জন্য অ্যাপ্লিকেবল। এছাড়াও তোমরা এই জবটি কিন্তু নিজ নিজ জেলার ব্যাংকেই পেয়ে যাবে। বেতনও দেখতে পাচ্ছ, একটি ভালো বেতন আছে। তো চলো আমরা সমস্ত কিছু দেখে নিই। টোটাল ভ্যাকেন্সি কত আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াই বা কী আছে, আবেদন কি করে করতে হবে, এক্সাম প্যাটার্ন ও সিলেবাসই বা কী আছে, সিলেকশন প্রসেসই বা কী আছে, এক্সাম সেন্টার কোথায় হতে পারে আর অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট কবে। তো চলো পরপর দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো এখানে উল্লেখ করা আছে মোট শূন্যপদ সম্পর্কে, যেটি হলো আট হাজার তিনশো একাত্তরটির বেশি একটি শূন্যপদ আছে। এছাড়াও তোমরা যদি দেখো কোন কোন পদে ভ্যাকেন্সি বেরিয়েছে তাহলে তোমরা দেখতে পারবে customer care executive, sales manager, cluster head, executive assistant, loan officer, branch banking officer, এরকম একাধিক পদে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে। আর এই প্রত্যেকটি ভ্যাকেন্সি কিন্তু গ্রুপ সি এবং ক্লার্ক পদের জন্য বেরিয়েছে। কিছু কিছু ভ্যাকেন্সি গ্রুপ ডি এর জন্যও আছে। এরপরে যদি আমরা পরবর্তী স্লাইডে যাই তাহলে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে দেখো লেখা আছে, অর্থাৎ গ্রুপ ডি পদের বেলায় ন্যূনতম কিন্তু তোমাদের মাধ্যমিক পাস হতেই হবে এবং ক্লার্কের জন্য কিন্তু তোমাদের টুয়েলভ পাস হতেই হবে। এছাড়াও যাদের যাদের হায়ার কোয়ালিফিকেশান আছে লাইক গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। এরপরে যদি তোমরা বয়স সীমার দিকে দেখো তাহলে দেখতে পাচ্ছ আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যে কোনো কেউ কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। নির্বাচন প্রক্রিয়া যদি দেখো তাহলে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউ আর ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমেই কিন্তু তোমাদের এই জবটি হয়ে যাবে। তাই সবাই সবার জন্য একটি ভালো করে বায়োডেটা বা সিভি বানিয়ে নাও। এই সিভির ভিত্তিতেই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে আর তারপরে সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমেই কিন্তু তোমাদের চাকরিটি দিয়ে দেওয়া হবে। এরপরে যদি আবেদন ফি দেখো, এর জন্য কিন্তু কোনো আবেদন ফি নেই, অর্থাৎ এই ভ্যাকেন্সিটার জন্য, এই জবটার জন্য তোমাদের কোনো ধরনের কোনো আবেদন ফি দিতে হবে না। অর্থাৎ তোমরা সকলেই এই জবটার জন্য আবেদন করতে পারবে একদম বিনামূল্যে। এরপরে যদি আবেদনের সময়সীমা দেখো তাহলে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে বাইশে জুন দু হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে কিন্তু সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে। তাই দেরি না করে আজই তোমরা আবেদনটি করে নাও। আর এরপরে যদি তোমরা ইন্টারভিউ দেখো, তোমরা যখন নাকি সিভিটিকে আপলোড করবে আর জবের জন্য অ্যাপ্লাই করবে তারপরে কিন্তু খুব শীঘ্রই একটা ইন্টারভিউয়ের তারিখ তোমাদের জানানো হবে। সেই ডেটে তোমরা ইন্টারভিউতে যাবে আর সেখানে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের এই জবটি কনফার্ম হবে।
এরপরে তোমরা যদি আবেদন প্রক্রিয়া দেখো তাহলে তোমাদের বন্ধন ব্যাংকের ওয়েবসাইটে যেতে হবে, আর সেখানে গিয়ে ক্যারিয়ার সেকশানে যেতে হবে, আর সেখানে গেলে তোমরা দেখতে পারবে জয়েন our team বলে একটি সেকশান, সেখান থেকে জয়েন আস নাও এ ক্লিক করলেই কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। আর এখানে তোমাদের বায়োডেটা বা সিভিটিও কিন্তু আপলোড করতে হবে। আর বায়োডেটা বা সিভি যখন তোমরা বানাবে বা যখন আপলোড করবে তখন সেটা কিন্তু ডট ডক, ডট ডক্স বা পিডিএফ ফরম্যাটেই হতে হবে। তাই একটি সিভি খুব ভালোভাবে বানিয়ে নাও, নিজে পারলে নিজে বা সাইবার ক্যাফের সাহায্যে বানিয়ে নাও, আর তারপরে যেভাবে বলছি এভাবে জাস্ট অ্যাপ্লাইটি করে দাও, কারণ এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা নেই, শুধুমাত্র ইন্টারভিউয়ের মধ্যেই কিন্তু এই জবটি কনফার্ম হতে পারে। এরপরে যদি দেখো পোস্টিং লোকেশান, তাহলে পোস্টিং কিন্তু তোমাদের নিজস্ব জেলাতেই হবে, অর্থাৎ শুধু রাজ্যে না, তোমাদের একদম জেলার ভিতরে পোস্টিং হওয়ার সম্ভাবনা থাকবে। তাই দেরি না করে আজই এই ভ্যাকেন্সিটার জন্য তোমরা অ্যাপ্লাই করে দাও আর নিজের পছন্দ মতো জেলায় এই জবটি পেয়ে যাও। তো চলো এরপরে আমরা দেখে নেব কি করে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লাই করতে পারবে। প্রথমেই দেখতে পারবে ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, আর সেই লিঙ্কে যখনই তোমরা ক্লিক করবে তখনই কিন্তু তোমরা এরকম একটি ওয়েবসাইটে চলে আসবে। আর এখানে তোমরা দেখতে পারবে প্রসিড বলে একটি অপশান, যেখানে তোমাদের প্রথমে ক্লিক করে দিতে হবে, আর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এই ওয়েবসাইটটি তোমাদের সামনে প্রদর্শিত হবে। এখানেই তোমরা উপরের দিকে টপ কর্নারের দিকে দেখতে পারবে ক্যারিয়ার বলে একটি সেকশন, যার আন্ডারে লেখা আছে জয়েন our team. এখানটায় তোমাদের ক্লিক করে দিতে হবে, আর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই তোমরা দেখতে পারবে এই ইন্টারফেসটি তোমাদের সামনে প্রদর্শিত হবে, যেখানে দেখো লেখা আছে প্রেফার্ড ডিপার্টমেন্ট, অর্থাৎ তোমাদের প্রথমে যে ডিপার্টমেন্টগুলো দেখালাম সেই সমস্ত ডিপার্টমেন্টের নাম কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। এর মধ্যে থেকে কোন ডিপার্টমেন্টে তোমরা জবটি পেতে চাও সেই ডিপার্টমেন্টটি এখান থেকে চুজ করে দাও। এরপরে প্রেফার্ড লোকেশান, অর্থাৎ কোন লোকেশানে তুমি জবটি পেতে চাও সেই লোকেশানটিও এখান থেকে সিলেক্ট করে নাও। এরপরে কন্টিনিউ অপশানে তোমাদের ক্লিক করে দিতে হবে। আর এরপরেই দেখতে পারবে name, gender, date of birth, current pin code, current state, current city, আর তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশানই বা কী আছে এবং সেই কোয়ালিফিকেশানটি তোমরা কত সালে পাস করেছো সেটিও এখানে এন্টার করে দেবে। আর এরপরে দেখো নিচের দিকে লেখা আছে এক্সপিরিয়েন্স লেভেল। তোমরা যদি ফ্রেশার্স হয়ে থাকো, যদি এর আগে এই ধরনের কোনো জবে যদি তোমরা যুক্ত না থাকো তাহলে ফ্রেশার্স অপশানটি বেছে নেবে। আর যদি তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে এই ধরনের জবে তাহলে এক্সপিরিয়েন্স অপশানটি বেছে নিয়ে তোমরা নির্দিষ্ট জিনিসগুলি এখানে ইনপুট করে দেবে। আর এরপর তোমরা যখন নেক্সট অপশানে ক্লিক করে দেবে তখন তোমরা এই নতুন সেকশানটি দেখতে পারবে যেখানে লেখা আছে আপলোড রেজিউমে। এখানটায় তোমরা তোমাদের রেজিউমে বা সিভিটিকে প্রথমে তোমাদের সিলেক্ট করে আপলোড করে দিতে হবে। আর এটিকে আপলোড করে দেওয়ার পরে তোমরা এখানটা তোমাদের মোবাইল নাম্বার আর ইমেল আইডি দিয়ে সাবমিট করে দেওয়ার মাধ্যমেই কিন্তু খুব সহজে কোনো ধরনের টাকা পয়সা ছাড়া এই জবের জন্য তোমরা অ্যাপ্লাইটি করে দিতে পারবে। আর তারপরে তোমাদের মধ্যে থেকেই যারা যারা নাকি সিলেক্টেড ক্যান্ডিডেট তাদেরকে কিন্তু মেল পাঠানো হবে, আর সেই মেলের মাধ্যমে তোমাদের ইন্টারভিউয়ের ডেটটিও জানিয়ে দেওয়া হবে। আর সঠিক ডেটে তোমরা ইন্টারভিউয়ে পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, আর তার মাধ্যমেই কিন্তু তোমরা নিজ নিজ জেলায় এই চাকরিটি পেয়ে যেতে পারো।
তাই যেহেতু এই জবটি তোমরা নিজ নিজ জেলায় পেয়ে যেতে পারো, তাই এটি কিন্তু খুবই একটি ভালো জব বলা যায়। তাই দেরি না করে আজকেই অ্যাপ্লাই করে দাও। আর অ্যাপ্লাই করতেও কোনো ধরনের টাকা লাগবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।